अभी सबक सिखाता हूँ।
হ্যালো গাইস, কেমন আছেন?
কেমন আছেন?
গাইস, আমাদের মাঝে আরেকটা ডিস্টার্ব চলে এসেছে, হচ্ছে ডিস্টার্ব।
বলো আমি তোমার না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো হ্যালো গাইস।
হাসানায়া। হ্যালো গাইস, আমরা কেমন ঘুরতে যাব?
আছেন? So বলছিলাম যে জ্যাম নাই, এই যে বলতে না বলতে জ্যামটা লাগছে।
Let's go.
মানে হ্যাঁ লিফট।
Traga essas verdades,
তো গাইস সব খাবার চলে আসছে, এখন আমরা খাওয়া শুরু করবো। So let's start. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিজের নাফিম।
গাইজ আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা অনেক অনেক বেশি মজা হবে। এন্ড গাইজ আজকের ব্লগে আমার একটু গলা ভাঙা গাইজ, কারণ গাইজ হঠাৎ করে দেখি শীতটা বেড়ে গেছে, মানে শীত পড়া শুরু হয়ে গেছে।
কারণ ঠান্ডা লাগছে। কালকে থেকে গাইস ঠান্ডা আরো বেশি পড়তেছে।
আমার আপুরা, আম্মু আর আমরা তিনজন মিলে আজকে যাচ্ছি হচ্ছে বাইরে ঘুরতে। যাবো কোথায়? বনানী।
বনানী।
গাইজ আমাদের যাওয়ার কথা ছিল ধানমন্ডি, বাট এখন
হ্যাঁ,
আর
বাজে কয়টা? সাড়ে চারটা। আমাদের সাড়ে তিনটার মধ্যে
সাড়ে
আর এক ঘন্টা আগে বাইরের কথা ছিল।
বাইরে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেহেতু লেট তাই এখন বনানীর ধানমন্ডিতে যাওয়ার জন্য মানে রাস্তায় যে দেখলাম এত পরিমাণ জ্যাম, যেতে যেতে আমার ছয়টা বেজে যাবে।
আমরা
তো এখন আমরা ধানমন্ডি না গিয়ে ভাবলাম যে আমরা এখন বনানী যাবো। সো কেমন আছেন?
কেমন আছেন?
গাইস, আমাদের মাঝে আরেকটা ডিস্টার্ব চলে এসেছে, হচ্ছে ডিস্টার্ব।
বলো আমি তোমার না, দাঁড়াও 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 চাপো। তোমার নাম কি?
আমার হাসানায়া।
বলো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
বলো আমি ডিস্টার্ব।
না বলো আমরা ঘুরতে যাব।
আমরা ঘুরতে যাব।
So let's go,
Let's go.
let's go. So guys আমরা রওনা দিয়ে দিয়েছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। রাস্তায় মোটামুটি জ্যাম আছে। সো
গাইস, আমরা ভাবছিলাম অনেক লেট হবে, রাস্তা অনেক জ্যাম, কিন্তু আলহামদুলিল্লাহ জ্যাম কম, তাড়াতাড়ি যাইতে পারতেছি।
কিন্তু ধানমন্ডি যদি যেতাম তাহলে আমাদের অবস্থাটা খারাপ হতো, তার কারণে আমরা আজকে বনানী যাওয়ার প্ল্যান করছি।
আর গাইস, নাসিম হচ্ছে আরেকটা গাড়িতে।
সো আসতেছে অন the way, so আমরা <laughs> পৌঁছে দিই, আমরা এখন যাচ্ছি। সো let's see আর কতক্ষণ লাগে। বলছিলাম যে জ্যাম নাই, এই যে বলতে না বলতে জ্যামটা লাগছে, মানে সিগন্যালে বসে আছি, কেমনটা লাগে।
traga essas verdades no meu copo. Afoga essa tristeza no lean. Quase que eu perdi o foco. Eu me vi perto do fim.
তো গাইজ আমরা এখন চলে আসছি। সো এখন আমরা লিফটে উঠবো। হ্যাঁ লিফটে উঠবো। কিছু বলো।
গাইস ফাইনালি চলে আসলাম গাইস।
চলে আসলাম,
গাইস, অনেক অপেক্ষার পরে আসছি, এখন লিফটে উঠতেছি।
খেয়াল করে আসছি।
Traga essas verdades no meu copo. Afoga essa tristeza no lean. Quase que eu perdi o foco.
Finally আমরা চলে এসেছি গিনজাতে। সো
এই দেখেন গাইস, প্লেট পাইছি, এখন খাবার
পনেরো মিনিটের মতো হয়েছে আমরা চলে এসেছি, এখন বসে আছি। সো আমরা অর্ডার দিয়েছি, খাবার আসবে একটু পরে।
একটু পরে চলে আসবে।
গাইস নাইবের জন্য আমরা কেএফসি থেকে চিকেন ফ্রেঞ্চ ফ্রাই, আচ্ছা বিএফসি থেকে চিকেন ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে কোকের ইয়াটি নিয়ে এসেছি।
কেএফসি না, বিএফসি।
গাইস দেখেন নাইব খেয়ে ফেলছে।
আর গাইস
আল্লাহ,
আমি একটু খাইছি,
আমি ধরেই নাই নাইব থেকে সব দুপুরে আপন
একটা হলো খাইছি।
গাইস ওরা খাইছে কিন্তু গাইস আমি খাইনি।
একটা খাইছে।
দেখছেন আমি কত ভালো।
গাইস যদি নাইবের জন্য এটা নিচ থেকে না নিয়ে আসতাম, আমি নাইব এখানে অস্থির করে ফেলতো। প্লেট চলে আসছে, সবাই ওয়েট করতেছে খাওয়ার জন্য। এই যে দেখবেন সেখানে সবাই আছে, নাফিম আছে, আর এখানে আছে রিফাত, আমার আপু, সবাই আছে, আর এখানে আছে আমি। So, আমরা এখন ওয়েট করতেছি খাবারের জন্য।
Traga essas verdades no meu copo. Afoga essa tristeza no lean. Quase que eu perdi o foco. Eu me vi perto do fim. Traga essas verdades no meu copo.
তো গাইস সব খাবার চলে আসছে, এখন আমরা খাওয়া শুরু করবো। So let's start. কেমন?
গাইস খাবারটা অসাধারণ, অনেক মজা।
আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আমার কাছে মজা আছে।
সেই গাইস সেই তো সবাই খাচ্ছে, ডিস্টার্ব না করে আমরাও খাই। এই দেখেন গাইস সবাই খাইতেছে, এই সবাই খাইতেছে।
আমি খাই আর আমি
এক্সট্রা রাইস আনানো হয়েছে, সো রাইস নিবো আমরা। ভালোই, অনেক বেশি মজা, তো that's why খাচ্ছি। আর দেখেন গাইস নায়াব তো ওর একার মন মতো করতেছে। সো গাইস সবার খাওয়া দাওয়া শেষ, তো আমরা একটু ছবি টবি তুললাম। সো এখন আমরা সবাই রেডি করতেছি, মানে বাসায় চলে যাবো এখন। তো আজকে ভিডিওটা একটু পরে এন্ড হয়ে যাবে। আবার অনেকদিন পর ভ্লগ হবে, কারণ সামনে এক্সাম চলে আসছে। তো এক্সামের পর আবার আমরা কন্টিনিউয়াসলি ভ্লগ করতে পারবো ইনশাল্লাহ। সো দেখা সবাই একটু পরে। সো গাইস এখন আমরা চলে যাচ্ছি বাসায়, বাসায় যাওয়ার জন্য রওনা দিচ্ছি। সো আমরা এখন লিফটে উঠে গেছি। কি কিনছো বলো,
আমরা স্টিকার
বলো সুন্দর করে। গাইস আমরা স্টিকার কিনছি।
গাইস স্টিকার কিনছি।
গাইস এটা ও একটু আগে ক্যামেরা আমরা ছবি তুলছি তখন বলতেছে
গাইস অনেক দুষ্টামি করে ভাই, আমার মাথাটা আউট করে দিছে, আউট ভাই, কি দুষ্টামি।
কি দুষ্টামি করছো বলো। ও বাইরে আসলে তো খেলাধুলা করবেই না।
अभी सबक सिखाता हूँ।
আর শুধু শুধু শুধু
সো গাইস, দেখতে দেখতে আমরা আজকে ভিডিও এখানে এন্ড করে দিব। গাইস, আমরা যেহেতু বাইরে আসলাম তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমরা ফ্যামিলিরা মিলে আজকে বাইরে এসেছি, এতটুকু আমরা জাস্ট শেয়ার করলাম। তো দেখতে দেখতে আজকে ভিডিও এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন,
শেয়ার করবেন সবাই মিলে।
চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।
আল্লাহ হাফেজ।